গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো চলে এলাম আরও একটা লং ভিডিও নিয়ে। তো সকালে উঠে স্নান করে তারপর এলাম ক্যামেরার সামনে। তো আজকে তোমাদেরকে বলবো আমার পরিচয়, আমার নাম, আমি কোথায় থাকি, আমার হাজব্যান্ডের নাম, আমার মেয়ের নাম আর আমার চ্যানেলের নাম। তোমরা অনেকেই কনফিউজ হয়ে যাও যে তুফান কি আমার নাম। তো যাই হোক, আমি স্নান করে আসলাম, এখন একটু রেডি হয়ে মুখে ক্রিম লাগিয়ে তারপর যাব ঠাকুর ঘরে। আর তো বন্ধুরা, সকালে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে তারপর এলাম। আর এখন আমি মুখে ক্রিম লাগিয়ে একটু সাজুগুজু করে তারপর বেরোবো ঠাকুর ঘরে, ঠাকুর দিতে যাব। আর এদিকে আমার হাজব্যান্ড এখনও ঘুম থেকেই ওঠেনি, তোমাদের দাদা ভাই, তো সে এখনও ঘুমাচ্ছে। আর আমি এখন যাব ঠাকুর ঘরে। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করো লাইভে বা মানে ভিডিওতে কমেন্ট করো যে আমার নাম কি, আমি কোথায় থাকি, আমাদের বাড়ি কোথায়। তো সেই মানে তোমাদের কমেন্টের রিপ্লাই আজকে আমি দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলেই আমার পরিচয়টা তোমরা জানতে পারবে। তো যাই হোক, দেখো আমার এখনও হাজব্যান্ড ঘুমিয়েই আছে, ও উঠবে না, একদম মুখ ঢাকা দিয়ে ঘুমাচ্ছে। দেখো মুখ ঢাকা দিয়ে ঘুমোচ্ছে। তো যাই হোক, ও ঘুমাচ্ছে। তো আমি চলে এলাম ঠাকুর ঘরে। আর এইদিকে আমি ফুলও তুলে এনেছি। ওইদিকে আবার মেয়ে দোকান থেকে এসে আমাকে ডাকছে মামা করে। তো যাই হোক, আমি অনেকগুলোই ফুল তুলেছি, বাট আগে যা বেশি ফুল পেতাম, মানে বর্ষাকালে কিন্তু অনেক ফুল ফোটে, আর এখন শীতকাল তো এখন তো জল পাচ্ছে না, যার জন্য খুবই কম ফুল ফোটে। তবে আমাদের বাড়িতে অনেক ফুল গাছ লাগানো আছে দেখেই আমি মানে ফুল তুলতে পারি, প্রতিদিনই ফুল দিয়ে পুজো দিতে পারি। তো অনেকের বাড়িতে আছে ফুল থাকে না, পুজো দিতে পারে না ফুল দিয়ে, মানে তুলসী পাতা দিয়ে পুজো দেয়। তো আমাদের সেটা নয়, আমাদের ফুল গাছ লাগানো আছে, সে কেনা ফুল হোক আর নিজে বাড়িতে মানে লাগানো ফুল হোক। তো যাই হোক, আমি এখন ঠাকুর ঘরে পুজো দেওয়ার সব ব্যবস্থা করছি, থাল বাসনগুলো গুছিয়ে রাখছি, ওগুলো আবার ধুয়ে আনবো। আর এদিকে দেখো আমি যে সিংহাসনটা মুছে একদম পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, ঠাকুর ঘর মোছা হয়ে গেল, আর বাসনপত্রও ধোয়া হয়ে গেল, আর জলও আনা হয়ে গেল। তো এখন আমি পুজো দেব, তো তোমরা দেখো।
তো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি ম্যাগি বসিয়েছি আমার মেয়ের জন্য আর তার বাবার জন্য।
বের কর, ওইটা বের কর, মুখেরটা বের কর, মুখেরটা বের কর।
তো ম্যাগিটা হচ্ছে। আর এদিকে দেখো সোনা মেয়ে আমার কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। প্রতিদিনই মানে ওর বাবার গাড়িটা রান্নাঘরে রাখা হয়, আর সে কিভাবে ছিটের উপরে উঠে দুষ্টুমি করে। ও কি জানে যে এখানে উঠলে পড়ে গেলে ওর মানে ক্ষতি হবে। তো যাই হোক, ও একটুকু ভয় পায় না। আর এদিকে ওর বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, মানে বেরিয়েছে দোকানে যাবে বলে। তো তাই আমি একটু ভিডিও করে নিলাম, কোনোদিনও তো তোমাদেরকে দেখানো হয় না। আর ওর বাবা মানে যখনই দোকান যায় বা কোথাও বেরোয়, ওর বাবা এভাবেই ঠাকুরকে প্রণাম করে বেরোয়। আর আমার মেয়ে চলে গেছে ওর পিপির সাথে দোকানে।
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই চলে গেল দোকানে, আর আমার মেয়ে তো বললামই, আমার মেয়ে তার পিপির সঙ্গে দোকানে গেছে। তো এখন আমি তোমাদেরকে বলবো যে আমার নাম আর আমাদের বাড়ি কোথায়, তোমাদের দাদা ভাইয়ের নাম কি, তুফান নামটা কার, আর আমার চ্যানেলের নাম। তো প্রথমে বলবো আমার নাম তোমাদেরকে। আমার নাম হচ্ছে Swapna Ray, আর আমার চ্যানেলের নাম হচ্ছে I love official channel. আর তোমরা অনেকে কনফিউজ হয়ে যাও যে tufan Roy কার নাম, আমার নাম নাকি? তো না, tufan Roy হচ্ছে আমার হাজব্যান্ডের নাম, তোমাদের দাদা ভাইয়ের নাম। আর যে জিমেইলে আমি ইউটিউব চ্যানেলটা আছে আমার, যে জিমেইলে, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জিমেল, আর আমি সেই জিমেলেই কাজ করি। তো আর আমাদের বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার ফুলারডাবরি। তো আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো, আর তোমাদের প্রশ্নের উত্তর আমি আশা করি দিতে পেরেছি। আর তোমাদের জানা হয়ে গেল যে আমার নাম Swapna Ray, আমার চ্যানেলের নাম I love official, আমার হাজব্যান্ডের নাম tufan Roy, আর আমাদের বাড়ি আলিপুরদুয়ার ফুলারডাবরি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার কথাগুলো। তো আর কি বলবো, তো আরও যদি তোমরা আমার সম্বন্ধে, আমার বিষয়ে কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো, আমি সেভাবে ভিডিও বানাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখো। টাটা।